মিয়ানমার থেকে ৯০০ কুকির প্রবেশ করেছে মণিপুরে। ফের বড়সড় হামলার আশঙ্কা করা হচ্ছে ভারতের রাজ্য মণিপুরে। প্রতিবেশী দেশ মিয়ানমার থেকে ৯০০-রও বেশি কুকি রাজ্যটিতে প্রবেশ করেছে। দেশটির গোয়েন্দা সূত্রে এই খবর পাওয়ার পরেই রাজ্য সরকারের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ও সতর্কতা জারি করা হয়েছে। গোয়েন্দা তথ্যকে হালকাভাবে না নেওয়ার কথা সাংবাদিকদের জানিয়েছে মণিপুরের নিরাপত্তা উপদেষ্টা। ইতিমধ্যেই মণিপুরের নিরাপত্তা সংস্থাগুলো রাজ্যে ড্রোন ব্যবহারের জন্য একটি স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম স্থাপন করেছে। সে অনুযায়ী কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কাউকে ড্রোন বা এই ধরনের ডিভাইস উড়তে দেওয়া হবে না। গত বৃহস্পতিবার পূর্ব জেলার পার্বত্য অঞ্চলে ভারতীয় সেনাবাহিনী ও মণিপুর পুলিশের সঙ্গে যৌথ অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ইম্প্রোভাইজ এক্সপ্লোসিভ ডিভাইস উদ্ধার করার পর গোয়েন্দাদের পক্ষে এই সতর্ক বার্তা দেওয়া হয়। কোটা ও অর্থনৈতিক সুবিধা নিয়ে উত্তর ও পূর্ব অঞ্চলের রাজ্যটিতে সংগঠিত মেত্তি এবং কুকি সম্প্রদায়ের মধ্যে এক বছরেরও বেশি সময় ধরে বিক্ষিপ্ত সহিংসতার ঘটনা ঘটে চলেছে। এই সহিংসতায় প্রায় ২৫০ শতাধিকেরও বেশি মানুষ নিহত হয়েছে, ভিটে ছাড়া হয়েছে কয়েক হাজার মানুষ। ডেস্ক রিপোর্ট, এই সময় টিভি, ঢাকা।